একদিনেই রাজ্যে দুটি বড় রাজনৈতিক কর্মসূচি, একটি শাসক দলের, অপরটি প্রধান বিরোধী বিজেপির। একুশে জুলাই কলকাতায় শহীদ দিবসের দিন শিলিগুড়িতে Uttarkanya অভিযানে অনুমতি দেয়নি রাজ্য সরকার। আদালতের দ্বারস্থ হয়ে এই কর্মসূচির সম্মতি আদায় করে বিজেপি যুব মোর্চা। যদিও বিজেপির একুশে জুলাই Uttarkanya অভিযানে অশান্তির মেঘ দেখছে তৃণমূল।
এই যে বারংবার শাসক দলের বিরোধী রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেস দ্বারা বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির আন্দোলন প্রতিবাদ করার অধিকার কেড়ে নেওয়ার যে অপচেষ্টা, সেই অপচেষ্টার মুখে এটা একটা চপটাঘাত।
একুশে জুলাই উত্তরকন্যায় কোনো অঘটন ঘটাতে পারে বিজেপি পার্টি, যেটা আমাদের গোপন সূত্রে খবর। তারা সেখানে ভাঙচুর চালাতে পারে, মানে আইন নিজের হাতে নিয়ে সেখানে, সেটা পুলিশ প্রশাসন দেখবে।
Uttarkanya অভিযান বিজেপি যুব মোর্চার তরফ থেকে শুরু হবে নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত তিনবাতি মোড় থেকে। তিনবাতি মোড় থেকে চুনাভাটি পর্যন্ত মিছিল করে আসবে বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থক এবং নেতারা। নেতৃত্ব দেবেন শুভেন্দু অধিকারী এবং বিজেপি যুব মোর্চার নেতারা।
তবে বিজেপি যুব মোর্চার Uttarkanya অভিযানের অনুমতি দিতে গিয়ে বেশ কিছু শর্ত দিয়েছে। বলা হয়েছে, এক একটি গ্রুপে সর্বোচ্চ একশো জন থাকতে পারবেন, অর্থাৎ এক একটি মিছিলে থাকবেন সর্বোচ্চ একশো জন, যার সামনে পিছনে থাকবে পুলিশি প্রহরা। কর্মসূচিতে সর্বোচ্চ দশ হাজার মানুষ যোগ দিতে পারবেন। গোটা কর্মসূচি আয়োজন করতে হবে শিলিগুড়ির তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ডের মধ্যে নির্ধারিত এলাকায়। সকাল এগারোটা থেকে শুরু করে বিকেল পাঁচটার মধ্যে এই কর্মসূচি শেষ করার কথা বলা হয়েছে আদালতের তরফে। অন্যদিকে নিরাপত্তার বিষয়ে নজর দিতে হবে পুলিশকে।
দেখুন, আমাদের উত্তরবঙ্গ উত্তরবঙ্গ যে সেক্রেটারিয়েট, যাকে আমরা Uttarkanya নামে চিনি, সেই Uttarkanya অভিযান আছে। যেহেতু আমি লোকসভা চলবে এবং আমার কোশ্চেন থাকে, আমি থাকতে পারবো না। আমাদের রাজ্য সভাপতিও থাকতে পারবেন না, কারণ রাজ্য সভাপতিরও রাজ্যসভা আছে। মাননীয় শুভেন্দুদা থাকবেন ওখানে এবং অন্যান্য কয়েকজন এমপিরা থাকবেন।
একুশে জুলাই একুশে জুলাই শহীদ তর্পণের দিন যদি কেউ মানে ইয়ে দেখে, মানে পাল্টা কর্মসূচি দেখে, তাহলে তার মানে এইটুকু বলা যেতে পারে কোনো অবস্থায় তাদের শহীদের প্রতি শ্রদ্ধা তারা দেখাতে জানে না।
সকাল থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশি বন্দোবস্ত, নিউ জলপাইগুড়ি থানার পুলিশ রয়েছে, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানার পুলিশ কর্মীরা এই মাঠে রয়েছেন। কারণ গতকাল স্থানীয়রা এই মাঠে সভা করার ক্ষেত্রে বাধা দিয়েছিল। বিজেপি অভিযোগ তুলেছিল যে শাসক দল স্থানীয়দের উস্কে দিয়ে এই সভা পণ্ড করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু বিজেপি যুব মোর্চা পিছু হটতে নারাজ। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহা, NKTV Bangla.